বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার অনেক দুঃখের দিন, শোকের দিন। কারণ এই যে দেখুন আমার কবুতরের ঘর, কোথাও কোনো ইয়ে নাই, ঢোকার কোনো রাস্তা নাই। কিন্তু কে জানি আজকে আমার কবুতরের সব কবুতর এই যে মেরে খেয়ে শেষ করে ফেলেছে। এতগুলো কবুতর, আহ সবগুলো মাইরে ফেলে।
পেশা নাকি
কি রে এটা?
পেশা?
কো
ও বুঝি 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 মামা বুঝি। যা যা আপনার আপনার কত
কবুতর?
কত মামা পড়তে।
এই যে ডিম, এটার মধ্যে ডিম আছে। এই যে একটি কবুতর,
ও মামার গরম মামা তোমার তেল দেব তাড়াতাড়ি।
এই যে এটার মধ্যে আছে দুইটা ডিম, এটার মধ্যে আছে দুইটা ডিম, আরো আছে, এটার মধ্যে ছিল দুইটা।
ও মামা
এই যে এটার মধ্যে আছে দুইটা ডিম,
একটা একটা করে দুইটা
এটার মধ্যে আছে আরো দুইটা ডিম।
চাকা
সবগুলোর মধ্যে ডিম ছিল।
ভালো।
এখানে আসার পরে কোনো সিমটম নাই, সবগুলোর মধ্যে ডিম আছে। কোন কে খাইলো, কে মারলো, কি করলো না করলো, কিন্তু মাথা ছেঁড়া আছে, ফাটা আছে। কোনো পশু প্রাণী একটা ঢুকছে, ঢুকে এগুলো খাইছে, এটা নিশ্চিত করা গেল। এই যে কোনো কিছু খেয়ে মরে নাই। দুই, এখানে পাঁচটা কবুতর, একটার উপর একটা পড়ে আছে। এখানেই পাঁচটা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দ, পনেরোটা।